দর্শক দেখতেই পাচ্ছেন শাহবাগ থানার সামনে দুই গ্রুপের যে অবস্থান কর্মসূচি সেটি আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন আজকের এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্র দলের যে নেতাকর্মীদের অবস্থান সেই চিত্র আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ঠিক অপর প্রান্তে কিন্তু রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ছাত্র শিবিরের যারা নেতাকর্মীরা রয়েছেন তারাও অবস্থান নিয়েছেন। তাদের যে প্যানেল রয়েছেন ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট, সেই শিক্ষার্থী জোটের বিজয়ী ফলাফল এবং সর্বশেষ যে ফলাফল সেই ফলাফল ঘোষণার অপেক্ষায় তারা রয়েছেন। তবে আমরা দেখেছি দুই গ্রুপের মধ্যে স্লোগান হচ্ছে কে হচ্ছেন আগামীর ভিপি, এই স্লোগানে কিন্তু তারা মুখরিত মুখরিত করে রেখেছেন পুরো শাহবাগ এলাকা। আমরা দেখেছি ছাত্রদলের নেতাকর্মীরাও স্লোগান দিচ্ছেন বিভিন্ন ধরনের এবং বাংলাদেশ জামায়াতে ইসলামের যারা নেতাকর্মীরা রয়েছেন তারাও বিভিন্ন ধরনের স্লোগান স্লোগানে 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 মুখরিত করে রেখেছেন এই শাহবাগ চত্বর। দর্শক একটু জানিয়ে রেখে আজকে ঠিক সকাল থেকেই যে ডাকসু নির্বাচনের ভোট গণনা শুরু হয় সেটি হচ্ছে সকাল আটটা থেকেই এবং বিকাল চারটা থেকে, এবং মানুষের যে উপস্থিতি সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি এই শাহবাগ থানায়। দুপুরের পর থেকেই সাধারণ জনগণের যে উপস্থিতি সেটি কিন্তু চোখে পড়ার মতো। সকলেই এসেছেন তার নিজ দলের এবং নিজ প্যানেলের যে পছন্দের ব্যক্তি রয়েছেন তার বিজয় নিশ্চিত এবং তার বিজয়ের যে সুনিশ্চিত রেজাল্ট সেই রেজাল্ট শোনার অপেক্ষায় কিন্তু তারা এখানে এসেছেন বলে দাবি করেছেন। তবে আমরা দেখেছি কিছুক্ষণ আগেই দুই গ্রুপের মধ্যে যে স্লোগান সেই স্লোগান আমরা লক্ষ্য করেছি এবং একটি সামাজিক পোস্টের মাধ্যমে কিন্তু তারা কথা বলেছেন। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, আসলে কেন এখানে অপেক্ষা করছেন?
আমরা অপেক্ষায় আছি যে কখন আমাদের কাঙ্ক্ষিত ফলাফলের একটা ঘোষণা পাবো, এবং আমরা আভাস পাচ্ছি যে শিবির প্যানেল এবং সাধারণ শিক্ষার্থীদেরকে ঠকানোর জন্য অনেক ষড়যন্ত্রমূলক কার্যকলাপ চলতেছে ভিতরে, কিন্তু সকল ষড়যন্ত্র ফয়সলাকারী একমাত্র আল্লাহ তাআলা। আশা করি ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য সাধারণ শিক্ষার্থীরা যথেষ্ট।
এখন পর্যন্ত আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি, তাহলে স্লোগান হচ্ছে কেন?
স্লোগান হচ্ছে আসলে মানুষ দীর্ঘ সতেরো বছর পর একটি সুষ্ঠু সুন্দর পরিবেশের নির্বাচন দেখতেছে, এজন্য আবেগের বশে কেউ কেউ দিয়ে দিচ্ছে স্লোগান। এটা এটা একটু বাড়তি উদ্দীপনা আকাঙ্ক্ষার বহিঃপ্রকাশ।
দর্শক যেমনটি শুনছিলেন মানুষের যে আবেগ এবং আজকের এই ডাকসু নির্বাচনকে ঘিরে যে তাদের প্রত্যাশা সেটি কিন্তু তারা ব্যক্ত করেছেন। তবে পুরো ঢাকা শহরের যারা রয়েছেন তারা আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে বিভিন্ন পয়েন্ট রয়েছে, মেন পয়েন্টগুলো রয়েছে বিশ্ববিদ্যালয়ের প্রবেশদ্বার, সেই বিশ্ববিদ্যালয়ের প্রবেশদ্বারে মধ্যরাত পর্যন্ত তারা অপেক্ষা করছেন। ডাকসু নির্বাচনের যে ফলাফল সেই ফলাফল ঘোষণার অপেক্ষায় কিন্তু তারা অপেক্ষমান। এখন রাত ঠিক মধ্যরাত, সেই মধ্যরাতেও তারা এই ময়দান ত্যাগ করে যাননি এবং পছন্দের যে প্রার্থী রয়েছেন সেই প্রার্থীর বিজয়ের ঘোষণা শুনেই তারা ঘরে ফিরবে বলে জানিয়েছেন। তবে আমরা দেখেছি আইন শৃঙ্খলা বাহিনীও শক্ত অবস্থানে তাদের যে অবস্থান কর কার্যক্রম সেটি কিন্তু আমরা লক্ষ্য করেছি। ঠিক পরিস্থিতি কিন্তু একটু থমথমে অবস্থা বিরাজ করছে, কারণ একদিকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং অন্য অপর প্রান্তে কিন্তু রয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী যারা নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু অবস্থান নিচ্ছেন। তবে দুই গ্রুপের মধ্যে যে বিভিন্ন ধরনের যে স্লোগান, সেই স্লোগানের চিত্র কিন্তু আমরা দেখেছি। গণতান্ত্রিক পন্থায় তারা যে তাদের যে স্লোগান, সেই স্লোগান কিন্তু দিয়েছেন এবং আজকের এই অবস্থান কর্মসূচি তাদের বলছেন তাদের আবেগের বহিঃপ্রকাশ বলে তারা জানিয়েছেন এবং কোনো রাজনৈতিক নির্দেশনা আসেনি তাদের যে এখানে অবস্থান কর্মসূচি সে বিষয়েও তারা কথা বলছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্লোগান দিচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যারা রয়েছেন তারা কিন্তু স্লোগান দিচ্ছেন, জিয়ার সৈনিক সৈনিক বলে তারা স্লোগান দিচ্ছেন।
কিছুক্ষণ আগে নীলক্ষেতে কিন্তু অনেকগুলো পুলিশ প্লাটুন, বিজিবি,
জাতীয়তাবাদী ছাত্রদল
তারেক রহমান বীরের বেশে
আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান আসছে,
মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, তারেক রহমান ভয় নাই,
মা মাটি ডাকছে, রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই, তারেক রহমান বীরের বেশে
তারেক রহমান ভয় নাই, আসবে ফিরে বাংলাদেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান আসছে,
আসবে ফিরে বাংলাদেশে, মা মাটি ডাকছে, তারেক রহমান আসছে, স্বাধীনতার ঘোষক জিয়া, মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, রণাঙ্গনের যোদ্ধা জিয়া, একাত্তরের প্রেসিডেন্ট জিয়া, একাশির শহীদ জিয়া।
মা মাটি ডাকছে,
এই বাংলার কোন দল আছে? এই রাজপথে আন্দোলন কোন দল আছে? এই শিক্ষা ঐক্য প্রগতি মনোবল কোন দল আছে? এই রাজপথে একক নেতৃত্বের কোন দল আছে? এই হাসিনা পতনের কোন দল আছে? ওই সেই দল আন্দোলনে পতনে রক্ত দেয়, গুম হয়, খুন হয়, আবার বলো, এককালে শিক্ষা ঐক্য প্রগতি, ছাত্রদলের মূলনীতি, শিক্ষা ঐক্য প্রগতি, ছাত্রদলের মূলনীতি। হাবিব ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, হাবিব ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই। বাংলাদেশের একটি দল, আন্দোলনের কোন সে দল, রাষ্ট্রপতি কোন সে দল,
ছাত্রদল।
আধার রাতে কোন সে দল?
জাতীয়তাবাদী ছাত্রদল।
ঘুম হয় কোন সে দল?
জাতীয়তাবাদী ছাত্রদল।
ঘুম হয় কোন সে দল?
জাতীয়তাবাদী ছাত্রদল।
জীবন বাজির কোন সে দল?
জাতীয়তাবাদী ছাত্রদল।
রাতের আধার কোন দল?
জাতীয়তাবাদী ছাত্রদল।
জিয়ার সৈনিক।
দর্শক, দেখছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ছাত্রদলের যে নেতাকর্মীরা তারাও অবস্থান নিয়েছেন। এই মধ্যরাতে শাহবাগ জাতীয় জাদুঘরের সামনেও তারা অবস্থান নিয়েছেন। তাদের যে প্যানেল রয়েছেন, জাতীয়তাবাদী দল ছাত্রদলের যে প্যানেল রয়েছে, সেই প্যানেলের বিজয়ের যে ফলাফল ঘোষণা, সেই রায় নিয়েই তারা ঘরে ফিরবে বলে আমরা জানতে পেরেছি। তারা জানিয়েছেন তাদের যে অবস্থান কর্মসূচি মূলত ছাত্রদলের যে ভিপি, জিএস এবং এজিএস পদপ্রার্থী যারা রয়েছেন তাদের যে বিজয়, সেই বিজয়ের ঘোষণা শোনার অপেক্ষায় তারা রয়েছে বলে জানিয়েছেন। এবং অপর প্রান্তে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরের যারা রয়েছে তারাও এখানে এসেছে। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীদের যে অবস্থান কর্মসূচি, সেটি আমি আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।